আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দেখাবো তিরিশ ইঞ্চি সাইজের যেই স্ট্যান্ডার্ড কালার, কফি কালার, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা ডিজাইনের এবং খুবই সুন্দর একটা কালার, সবার পছন্দের কালার কফি কালার রয়েছে, খুবই সুন্দর। দেখতেই পাচ্ছেন এটার কারুকাজটা কিন্তু অসাধারণ একটা কারুকাজ রয়েছে। পিছনের যে কাজটা দেখতে কিন্তু খুবই সুন্দর, অমায়িক একটা কাজ রয়েছে এটাতে। এটা হচ্ছে কফি কালার। এটার ডিজাইনটা যদি বলি, এই যে দেখেন লেসের ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। আর আপনারা চাইলে কিন্তু এই লেসটা কেটে আর একটু শর্ট করে নিতে পারেন। যারা মনে করেন যে লেসটা একটু বেশি বড় হয়ে যাচ্ছে তারা কেটে শর্ট করে নিতে পারবেন। আর এটার যে উপরে ডিজাইন দেখেন খুবই সুন্দর ডিজাইন। আর ডিজাইন ছাড়াও যদি এটা সুতার কোয়ালিটি সম্পর্কে বলি, এটা কিন্তু কটন সুতা, এগুলা কিন্তু টানলেও লম্বা হবে না, অর্থাৎ বসলেও ঝুলে যাবে না। অনেক দোলনা দেখা যায় যে বসলে কিছুদিনের পর আস্তে আস্তে ঝুলে যায়, এগুলোতে কিন্তু সেরকম কোনো সম্ভাবনাই নাই, সম্ভাবনা নাই এরকম কোনো, কারণ দশ টিং সুতা হলে আপনার ঝুলে যেতে পারে। এগুলা কিন্তু দশ টিং নয়, এগুলো হচ্ছে কটন সুতা, এগুলো কিন্তু বসলেও ঝুলবে না। তো আপনারা কিন্তু আপনাদের পছন্দের তালিকায় এই দোলনাটি রাখতে পারেন, কারণ এটার কালারটা কিন্তু অসাধারণ, অসাধারণ কালার। ঘরের শোভাবর্ধনের জন্য কিন্তু আপনারা এটা নিতে পারেন। বেডরুম, ড্রয়িং রুম, এছাড়া বারান্দায় যে কোনো স্থানে কিন্তু খুবই সুন্দর মানাবে, কালারটাও অসাধারণ। এছাড়া চাইলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কালার চয়েস করে নিতে পারবেন, অনেক অনেক কালার রয়েছে আমাদের কাছে। আর আপনারা চাইলে কিন্তু আমাদের শোরুমে এসে সরাসরি নিতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six seventy সিক্সের এ নাম্বার দোকান। ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। আপনারা চাইলে কিন্তু অনলাইন অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন। এছাড়া মেসেঞ্জারে নক দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।
তোমার সামনে এই ফুল।